আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা একালিপ মাদে আসলি। মাদে আসলি বলতে একটু টেনে পড়া, একটু লম্বা করা, 2 সেকেন্ড পরিমাণ লম্বা করাকে একালিপ মাদে আসলি বলা হয়। আসলি অর্থ মূল মাত। তাজবিদ সহ কোরআনুল করিম পড়তে গেলে মাত আপনাকে জানতেই হবে। মাত হলো মূল। গত পর্বগুলোতে আমরা ইস্তিলা মোটা হরফ, সফির শীষ দিয়ে পড়া, কলকলা ধাক্কা দিয়ে পড়া, ওয়াজিব গুন্না নাকের ভিতরে গুনগুন করা, এই চারটি তাজবিদ আমরা শিখছি। আপনারা পিছনের ক্লাসগুলো দেখলে তাজবিদগুলো শিখতে পারবেন। তাজবিদ হলো নিয়মকানুন, শুদ্ধ তেলাওয়াতে দরকার হয়। তাজবিদ ছাড়া তেলাওয়াত করলে নামাজ বাতিল হয়ে যায়। মাদে আসলি হলো মূল মাত, যে মাত আমাদেরকে জানতেই হবে। আসুন আমরা লেখার মাধ্যমে একটু মাত কি ক্লিয়ার করি। মাত চিনতে হলে আমাদেরকে 6টা বিষয় জানতে হবে। আলিফ, ইয়া, ওয়া, সবাই মুখস্থ করে রাখবেন। আলিফ, ইয়া, ওয়া, আর খাড়া জাবর, খাড়াজের উল্টা পেশ, অর্থাৎ এই তিনটে হইল হরফ আর এই তিনটে হারকাত। এই 6টা সবাইকে ভালোভাবে জানতে হবে মাত চিনতে হলে। খাড়া জাবর, খাড়াজের উল্টা পেশ, এই তিনটে হলো হারকাত আর এই তিনটে হলো হরফ। আলিফ, ইয়া, ওয়া। জবরের বামে খালি আলিফ, সবাই মুখস্থ করে রাখবেন। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, ইয়া কিন্তু খালি না, সাকিন সহ থাকতে হবে। পেশের বামে ওয়াই সাকিন, এই ওয়াই ইয়া থাকবে সাকিন সহ আর আলিফ থাকবে খালি। তাহলে এই তিনটে হরফ হলো মাদের হরফ। জবরের বামে খালি আলিফ মাদের হরফ একালিফ টান, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান, পেশের বামে ওয়া সাকিন মাদের হরফ একালিফ টান। অর্থাৎ এই জবরের নিচে এখানে যে কোনো হরফ থাকতে পারে, 29টা হরফের যে কোনো হরফ আসতে পারে, ওই হরফটাকে একালিফ টানতে হবে। এখানে জেরের উপরে যে কোনো হরফ আসতে পারে, এই হরফটাকে একালিফ টানতে হবে। এখানে যে কোনো হরফ আসতে পারে, ওই হরফটাকে একালিফ টানতে হবে। পেশের বামে থাকবে ওয়া সাকিন, এখানে থাকবে হরফ। এখন পেশের বামে ওয়া সাকিন আছে কিনা এটা হলো দেখার বিষয়। পেশের বামে ওয়া সাকিন থাকলে একালিফ টান, জেরের বামে ইয়া সাকিন থাকলে একালিফ টান, জবরের বামে খালি আলিফ থাকলে একালিফ টান হবে। এরপরে হলো হরফের উপরে খাড়া জবর, হরফের নিচে খাড়াজের, হরফের উপরে উল্টা ফেস, খাড়া জবর খাড়াজের উল্টা ফেস থাকলেও একালিফ টান হবে। একালিফ টান আমরা কীভাবে টান দিব দেখুন। এখানে যদি আমরা মিম দেই, মিম জবর মা, এখানে বাম পাশে খালি আলিফ আসার কারণে একালিফ টান হবে। থাকে আমার কাছে যদি মা থাকে আমি কীভাবে রাখ দেবো? মা, মা ভাত দাও, মা নাস্তা দাও। আর যদি অন্য রুমে থাকে, একটু দূরে থাকে, সেক্ষেত্রে আমরা কীভাবে ডাক দিব? মা ভাত খাবো, মা নাস্তা খাবো। এই যে জোরে ডাক দিলাম, এই যে একটু লম্বা করলাম আওয়াজটাকে, মা, এই মা হলো এই মা। জবরের বামে খালি আলিফ আসার কারণে হয়ে গেল একালিফ মাত, অর্থাৎ টান দিয়ে পড়তে হবে। এখানে আছে শুধু মা, মিম জবর মা, আর এখানে খালি আলিফ আসার কারণে হয়ে গেছে মা, একালিফ টান, মা। এখানে আছে জেরের বামে ইয়া সাকিন, এখানে যদি আমরা বা দেই, এখানে বা দিলাম, বাজের বি, এখানে বাম পাশে ইয়া সাকিন আসার কারণে একালিফ টান হয়ে যাবে। এখানে আছে বি, হয়ে যাবে বি বি। এখানে শুধু জের দিলে শুধু বি, কোনো টান হবে না কিন্তু বি। জেরের বামে ইয়া সাকিন আসছে, তখনই আমাদেরকে একালিফ টানতে হবে। সবাই মুখস্থ করে রাখবেন এবং ভালোভাবে ফলো রাখবেন। এই একালিফ মাত কিন্তু বেশি কোরআনুল কারিমে। বাজের বি, এখানে ইয়া সাকিন আসার কারণে এই বি কি লম্বা করতে হবে, বি বি। এখানে দেখুন আসছে পেশ, এখানে যদি আমরা নুন দেই, নুন পেশ নু, এই নুনের বাম পাশে ওয়া সাকিন আসার কারণে এখন এই নুকে লম্বা করতে হবে, নু। এই নুন পেশ নুকেই লম্বা করতে হবে, নু নু। জবরের বামে খালি আলিফ আসার কারণে টানতে হবে, মা। জেরের বামে ইয়া সাকিন আসার কারণে টানতে হবে, বি। পেশের বামে অ সাকিন আসার কারণে টানতে হবে, নু। আশা করি ক্লিয়ার। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, মাদের হরফ একালিফ টান। খাড়া জবরও ঠিক এরকমই। এখানে যদি আমি মা ধরি, মিম খাড়া জবর মা। এখানে যদি আমি মিম ধরি, মিম খারাজের মি, এভাবে টানতে হবে। এখানে যদি আমি মিম ধরি, মো, উল্টো ফেসের জন্য একালিফ টানতে হবে। খাড়া জবর খারাজের উল্টা ফেস, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন। এই ছয়টা হলো মূল মাত। মূল মাতকে মাদে আসলি বলা হয়। সবাই মুখস্থ করে রাখবেন। আরও কিছু উদাহরণ দেখুন। এখানে নুন, এখানে আসছে পেশ, নুনের উপরে পেশ আসছে, নুন পেশ নু। এই নুনকেই এখন লম্বা করতে হবে। কেন লম্বা করবো আমরা? এই পেশের বামে অ সাকিন চলে আসছে, এই জন্য নু নু। এই পেশের বামে অ সাকিন আসার কারণে একালিফ টান হয়ে যাবে, নু। এখানে দেখুন হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে হাজের হি, বাম পাশে ইয়াই সাকিন আসছে, হি, একালিফ টানতে হবে। এই হিকেই টানতে হবে, হি হি। এখানে আসছে হাজার হা, এখানে বাম পাশে খালি আলিফ আসার কারণে একালিফ টানতে হবে, লম্বা করতে হবে, হা হা নু হি হা। এই হি কণ্ঠনালীতে চাপ দিয়ে আর এই হা কণ্ঠনালীর শুরু থেকে, এখানে কোনো চাপ নাই। নু হি হা। হামজা জেরি ইমেল পে বাইয়ের সাথে বাই সাকিন কলকলা ইবে র খাড়া জবর র, আমরা কিন্তু পড়ছি খাড়া জবর খাড়াজের উল্টা ফেস মাদের হরফ একালিফ টান, ইবে র একালিফ টান হবে, ইবে র হাজির হি হিমেল বিয়ার সাথে এই জেরের বামে ইয়া সাকিন চলে আসছে, এখন একালিফ টান হবে, হি হি মিম জবর মা, হি মা হি মা ইব্রাহিমা। ফাজের ফি, এখানে আসছে ইয়াই সাকিন, একালিফ টান হবে। এই ফিকেই লম্বা করতে হবে, ফি।
ফি, জিমজের জি, জিমেল বিয়ার সাথে জি, জেরের বামে ইয়া সাকিন একালিফ টান, জি, দালজের দি, জি দি, হা আলিফ জবর হা, মাদের হরফ একালিফ টান, জি দি হা, এই দি কিন্তু টান নাই, এটা হারকাত, জি দি হা। এখানে দেখুন সজ্জবর স, লাম জবর লা, বাম পাশে আসছে খালি আলিফ, এক আলিফ টান হবে, স কিন্তু টান নেই, সা হবে না, স, সলা, তাজের তি, হাজের হি, হিমেলবে মিমের সাথে হিম, সলাতি হিম, এইসব জায়গায় কিন্তু টান নাই, এখানে এক আলিফ টান, সলাতি হিম, সিনজাবর সা, বাম পাশে খালি আলিফ আসছে, এক আলিফ টান হবে, সা। এখন খালি আলিফ বাদ দিলে তখন কীভাবে পড়বো? তখন পড়বো সিনজাবর সা, তখন কিন্তু টান হবে না, সা টান দিলে কী হয়ে যাবে? মাদ হয়ে যাবে। তো এখানে আমার মাদের হরফ আছে, এই জন্য আমরা টান দেবো। সা, সিন আলিফ জবর সা, লম্বা করতে হবে, হাফ পেশ হু, হুমেল বাবার সাথে হু, পেশের বামে অসাকিন আসার কারণে একালিফ টান, এই হুকে লম্বা করতে হবে, হু, নুন জবর না, হু না, সা হু না, এ না কিন্তু টান নেই, সা হু না, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আ কিন্তু টান নেই, বা একালিফ টান, আ বা কেন টান? জবরের বামে খালি আলিফ আসছে, আ বা, বাজের বি, বিমেল বি ইয়ার সাথে বি, জেরের বামে ইয়া সাকিন আসছে, একালিফ টান হবে, বি, লাম জবর লা, লা কিন্তু টান নেই, বি লা, আ বা বি লা, আও টান নাই, লামেও টান নেই, বা টান, বি টান, আ বা বি লা। এখানে দেখুন আইন খাড়া জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, খাড়া জবর না থাকলে শুধু জবর থাকলে কিন্তু পড়তাম আ, আর এখানে আ চাপ দিতে হবে, কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টানতে হবে, লম্বা করতে হবে। আ বাজের বি, দাল পেশ দু, দুমেল বাবার সাথে এই যে পেশের বামে অসাকিন আসছে, একালিপ টান হবে। আ বি দু, নুন জবর না, এই না কিন্তু টান নাই, বিও টান নেই, আ বি দু না, আ একালিপ টান, দু একালিপ টান, বি টান নাই, নাও টান নেই। সবাই ভালোভাবে খেয়াল করুন। মাদের হরফ খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, মাদের হরফ যে হরফের উপরেই থাকবে ওই হরফটা একালিপ টানতে হবে। পেশের বামে অসাকিন থাকলে একালিপ টানতে হবে, জেরের বামে ইয়া সাকিন থাকলে একালিপ টানতে হবে, জবরের বামে খালি আলিফ থাকলে একালিপ টানতে হবে। আবিদুনা, আবিদুনা, ওয়া জবর ওয়া, ওয়া কিন্তু টান নেই, ওয়া, এই ওয়ার বাম পাশে যদি খালি আলিফ আসে তখন কিন্তু একালিপ টানতে হবে, ওয়া তখন এভাবে টান হবে, এখানে কিন্তু টান নেই। ওয়া মিম জবর মা, বাম পাশে খালি আলিফ আসছে, এই মা কিন্তু টানতে হবে। ওয়া মা, ওয়া মা, অজাবর আ, লাম জাবর লা, বাম পাশে খালি আলিফ আসছে, এক আলিফ টানতে হবে। ওয়ালা, ওয়ালা, হামজা পেশ উ, উমলবে দালের সাথে দাল সাকিন কলকলা উদে। এখানে কিন্তু পেশের বামে সাকিন আসছে, সবাই খেয়াল করুন ভালোভাবে। পেশের বামে সাকিন আসলেই কিন্তু টান হবে না। পেশের বামে কোন হরফের উপরে সাকিন আসছে এটা কিন্তু মুখস্থ থাকতে হবে। এখানে আমি যদি মনে করি যে এখানে সাকিন আসছে, পেশের পরে সাকিন আসছে, আমি একালিপ টানবো, তা হবে না। পেশের পরে ওয়া সাকিন হতে হবে, ওয়া সাকিন হতে হবে, এই জিনিসটা খেয়াল করতে হবে। জেরের বামে ইয়া সাকিন হতে হবে, ইয়া এবং ওয়া এই দুইটা মুখস্থ রাখতে হবে। তাহলে এখানে ওয়া সাকিন নাই, এখানে দালে সাকিন, এখানে কিন্তু হবে দাল সাকিন কলকলা। হামজা পেশ উ, উমুলবে দালের সাথে উদে, আইন পেশ ও, উমুলবে ওয়ার সাথে। এই যে দেখুন এখানে সাকিন আসছে, এখানেও সাকিন আসছে পেশের পরে, এখানেও সাকিন আসছে পেশের পরে, কিন্তু এখানে ওয়া আছে, ওয়া থাকতে হবে। পেশের বামে ওয়ার উপরে সাকিন থাকলে একালিপ টান হবে, অন্য কোনো হরফের উপরে সাকিন থাকলে কিন্তু টান হবে না। এটা সবাই ভালোভাবে খেয়াল রাখুন। উদে ও, আইন কণ্ঠনলীতে চাপ দিয়ে উদে ও, উদে ও। এখানে দেখুন ওয়া জবর ওয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, ওয়া আলা, ওয়া আলা। এখানে ইয়া খালি পড়া লাগবে না, ওয়া কোনো টান নাই, আ কোনো টান নাই, কণ্ঠনলীতে চাপ দিয়ে ওয়া আ, লাম খারা জবর লা, একালিপ টান। ওয়া আলা, মিম খারা জবর মা, একালিপ টান। খারা জবর খারা জের উল্টা ফেস, যেটাই আসুক একালিপ টান হবে, যে হরফের উপরেই থাকুক। মা, লামজের লি, কাবজের কি, লিকি, কোনো টান নেই। মা লিকি, র জবর র, রা হবে না কিন্তু, র মেলবে হায়ের সাথে, রহ রহ, মিম খারা জবর মা, রহ মা, নুনজের নি, রহ মা নি, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে তায়ের সাথে, ইয়াত, লাম পেশ লু, লু মেলবে ওর সাথে লু। এই যে পেশের বামে ওয়া সাকিন আসছে, ওয়াই সাকিন হতে হবে, লু একালিপ টান, ইয়াত লু, তা জবর তা, তা মেলবে জিমের সাথে, জিম সাকিন কলকলা, তাজে তাজে ধাক্কা হবে, তাজে, রজে রি, রি মেলবে ইয়ার সাথে, এই যে রি, জেরের বামে ইয়াই সাকিন আসছে, তখন একালিপ টান হবে। এখানে অন্য হরফের উপরে সাকিন আসলে কিন্তু টান হবে না, জেরের বামে অন্য হরফের উপরে সাকিন আসলে টান হবে না, ইয়ার উপরে সাকিন থাকতে হবে, এটা সবাই খেয়াল রাখবেন। জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিপ টান, তাজে রি, তাজে রি। আশা করি ক্লিয়ার। এভাবে বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পানির মতো সহজ হয়ে যাবে। সবাই বারবার প্র্যাকটিস করবেন এবং মাদের হরফ চিনে নেবেন। মাদ হলো একালিপ টানা, এরকম মাদ আরও আছে, 2 আলিফ টান, 3 আলিফ টান, 4 আলিফ টান পর্যন্ত আছে, কিন্তু এই মাদকে বলা হয় মাদে আসলি, অর্থাৎ মূল মাদ। একালিপ টানের শব্দ কোরআনুল কারিমে বেশি পাওয়া যাবে, এটা এই জন্য ভালোভাবে ভালোভাবে শিখে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।